সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে বোরকা। বোরকা নিষিদ্ধ হতে যাচ্ছে ব্রিটেনে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে এই বোরকা নিয়ে বিভিন্ন সময় ব্রিটেনের রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন ধরনের কটূক্তি করে থাকে এবং কখনো কখনো এটাকে লেটার বক্সের সাথে তুলনা করা হয়। এবং এখন এই বোরকাকে নিষিদ্ধ করার প্রস্তাব দিয়েছেন রিফর্ম পার্টির এমপি সারা পচিন। তিনি বলছেন যে এই বোরকা এখানে নিষিদ্ধ করা হোক। তার যুক্তি হচ্ছে যে অনেকে মুখ দেখতে পারে না, তারা মুখ ঢেকে চলে, এজন্য তারা আতঙ্কে থাকে। কিন্তু নারীরা বলছে যে তাদের পোশাক পরা থেকে যদি এই বোরকাকে নিষিদ্ধ করা হয়, তাহলে তাদেরকে পোশাক পরার যে স্বাধীনতা আছে, সেই স্বাধীনতা খর্ব হবে। নারীরা এবং মসজিদের ইমাম সহ বিভিন্ন জন তারা বলছেন যে এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করা হোক, না হলে নারীরা এখানে সহজভাবে চলাফেরা করতে পারবে না এবং নারীর বৈষম্য বৃদ্ধি পাবে, সেই সাথে রাস্তাঘাটে নারীরা চলতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না। শুনুন বিস্তারিত।
আলা রাসূলিল্লাহ ওয়া মান ওয়ালাহ। ইদানিং যে ইস্যুটা এসেছে, একজন পলিটিশিয়ান, যিনি বর্ণবাদ কেন্দ্রিক পলিটিক্স করেন এবং কমিউনিটি বিভক্ত করেন, ডিভাইড করেন, মুসলমানদেরকে ভিকটিম বানাতে চান। আসলে ইসলামোফোবিয়া অনেকটা এর পিছনে ইন্ধন জুগিয়েছে। অযথা একটা নন ইস্যুকে ইস্যু বানিয়ে মুসলিম কমিউনিটিকে ডিমোনাইজ করার জন্যে তার এই কথাবার্তাগুলো যে ইসলাম তো পর্দার গুরুত্ব দিতে গিয়ে মহিলাদেরকে বোরকা পরতে বলেছে এবং চেহারাকে আবৃত করা আরও উত্তম বলেছে। তো এই বিষয়ে মুসলমানরা তাদের মহিলাদের যে স্বাধীনতা আছে, এই দেশের আইন কানুন সংবিধান যেগুলাকে কখনো বেআইনি বলেনি, এর ভিতরে নিজস্ব চয়েসকে নিজস্ব ধর্মীয় মতের ভিত্তিতে তারা যে পোশাক পরিধান করবে, সেই ক্ষেত্রে তাদের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করা, মুসলিম মহিলাদেরকে অযথা হেনস্থার শিকার বানানো, এই জাতীয় একটা মানে ব্যাড মোটিভ নিয়ে জিনিসটাকে নিয়ে আসা হয়েছে। আমরা মনে করি এটা এগেইনস্ট হিউম্যান রাইট এবং প্রত্যেকটি মানুষের তার নাগরিক অধিকার আছে, যতক্ষণ আইন লঙ্ঘন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিভাবে পোশাক পরবে সেটা তার নিজস্ব রুচি, চয়েস এবং তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সে সেটা বিবেচনা করবে এবং সবাইকেই এই ধর্মীয় স্বাধীনতা দেওয়া উচিত, যেটা এই দেশে সংরক্ষিত আছে।
যে বুরকার কথা বলছেন, যারা বুরকা নিষিদ্ধের ব্যাপারে, যদি বুরকা নিষিদ্ধের ব্যাপারে কথা বলা হয়, কথা বলে থাকেন, এটা হবে অত্যন্ত নিন্দনীয় এবং দুঃখজনক। কারণ মুসলমানরা কখনো অন্যান্য ধর্মের বিরুদ্ধে কখনো কোনো কথা বলেন না। যদি অন্য কোনো ধর্মাবলম্বী মুসলমানদের ধর্মীয় পোশাক যেটা, ধর্মীয় স্বাধীনতা যেটা, বুরকা পরা, এই মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা বুরকা পরার বিরুদ্ধে যদি কথা বলে থাকেন, তাহলে সেটা হবে অত্যন্ত দুঃখজনক এবং এর মাধ্যমে সমাজে হেইট ক্রাইম বৃদ্ধি পাবে। হেইট ক্রাইমকে রিডিউস করার জন্য এই শব্দগুলা পরিহার করতে হবে।
Thank you.
আমরা এখানে সবচেয়ে বড় এবং সুন্দর কথা যেটা, যে সবাই একই সাথে এখানে বোরখা পরিধান করা থেকে শুরু করে যার যেরকম ইচ্ছা কাপড় এবং চোপড়ে এবং মত বিনিময় এবং মতামত রাখার মতো সব ধরনের সুযোগ সুবিধা ইউকেতে আমরা সবসময় পেয়ে আসছি। আসলে এই ব্যাপার নিয়ে কোনো কথা বলার মতো আমার মনে হয়, যদিও এই ব্যাপারটা নিয়ে এত বড় একটা ইস্যু তৈরি হচ্ছে, বাট প্রত্যেকটা মানুষের যেরকম আমাদের ব্রিটেনে থেকে ব্রিটেনের মানুষরা ইচ্ছে মতো কাপড় পরিধান করার মতো যে ইচ্ছা পোষণ রাখেন, সেরকম মুসলমান, হিন্দু ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বী, যে কোনো ধর্মের ওদের সেই সৌন্দর্য এবং প্রকৃতির সাথে মিশে যাওয়ার যে প্রক্রিয়া আছে, যে প্রয়োজন বোধ আছে, তা থেকে সবার সেই স্বাধীনতাটা থাকার খুবই প্রয়োজন। আমার মনে হয় এই স্বাধীন একটা দেশে সবার এই ধরনের স্বাধীনতাকে খর্ব করার কারো কোনো অধিকার নেই।
আর ফ্রিডম অফ স্পিচ আর সকলতা তারা মাতে, বাট একজনে যদি হিজাব পিন্দইন, it's a sign of your religion. তারা জানে তুমি মুসলিম, তুমি একলান ড্রেস আপ কররায়। So for them not to say হিজাব ফিনতায় পারতায় না, ব্যান করা অইলে তোমরা মুসলিমর লাইফস্টাইল আমরা অ্যাকসেপ্ট করি না। So obviously it's that exclusion of Muslims' lifestyle into the, like, তারা মাতে democracy, but how is that democratic if you can't allow people to freely dress how they do? Problem create হয় কোন সময়, সময় তারা এমন পলিসি ব্যান করে, obviously there's a rise of far right. So it gives air to all these racist people. So তো তারা বুঝে আমরা হইলো প্রবলেমস। সো ওটা বাদে দেখবা আপনি যে ইসলামোফোবিয়া, হেট ক্রাইম ইনক্রিজ হইছে। বেটিন্তে যারা হিজাব ফিন্দইন, নিকাব ফিন্দইন, এরা ফিজিক্যালি অ্যাটাক হইন, অ্যাবিউজ হইন। আর এটা আমরা জাস্টিফাই করিলাই because তোমরা যদি প্রবলেম হও, তো তোমরা ইনোসেন্ট হইতে পারো না। সো অবভিয়াসলি আমরা সকলে জানি বরিসর ওটা বাদে হেট ক্রাইম রাইজ হইছে, লেটার বক্স দেখ নাই, বাট ইম্প্যাক্ট কত হইছে কেউ জানে না। এভরি টাইম একজন মহিলা যদি বারাইতে হইলে দিন বারাইবার আগে নিজের কাছে চিন্তা হয়, আজকে ফিজিক্যালি অ্যাটাক হইমু না ভার্বালি অ্যাটাক হইমু, সকলে ও চিন্তা লইয়া বারাইন। আমরা কিছু করতে হইলে আমরা সকল সময় করে দি চাইমু, আগে দি চাইমু, বিকজ এটা অ্যাটাক হইব। সো ইমন পলিসিস আমরা এক্সক্লুড করে। আর I mean, there's nothing about inclusive about these kind of policies.